আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4 তলা এবং 5 তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। তো আজকে আমরা সিভিট কালারটা দিয়ে শুরু করবো। খুবই অসাধারণ একটা ডিজাইন আসছে আর ধামাকা প্রাইজে পেয়ে যাবেন আজকে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন কলকা ডিজাইনের মধ্যে। আর এটার নিচে দামানটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের প্রান্তে পেয়ে যাচ্ছেন কলকা ডিজাইনের মধ্যে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা নিচে দামানটা, আর এটা হলো হাতার প্রসঙ্গটা, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। স্যালাডটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, ওড়নাটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনার 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। দ্রুত স্ক্রিনশট মারেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। জমজমের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইনগুলো আপনারা কিন্তু আপনাদের কাছে নিয়ে আসতেছি। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, PURE COTTON এর মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন, একদম PURE COTTON এর মধ্যে। ওড়নাটাও খুবই অসাধারণ, দেখেন ওড়নাটা একটু দেখাই। মাত্র 1050 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4 তলা এবং 5 তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আর প্রথম যে ডিজাইনটা দেখাইছি ওটা দুইটা কালার, এটা আর একটা কালার দেখাই দিচ্ছি, কলকা ডিজাইনেরটা। দেখেন এই কালারটা দেখেন, বিস্কিট কালারের মধ্যে ব্ল্যাক, বিস্কিটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, খুবই অসাধারণ একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর ব্যাক সাইডটা খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। দেখেন ডিজাইনটা একটু দেখাই, এটার অনেক সুন্দর একটা ডিজাইন ওনাটা।
কলকা ডিজাইনের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আপনাদের শোরুমগুলোতে এসে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।